যদি একশো শতাংশ নিশ্চিত হন তবে কি ইসলাম গ্রহণ করবেন?
Inshallah, I will accept Islam.
কোরআন অনুযায়ী ইসলামে কি পবিত্র আত্মার ধারণা আছে? এবং বাইবেলের পুরাতন নিয়মে একটি আয়াত আছে যে ঈশ্বরের আত্মা পানির ওপর বিরাজ করছিল। তাহলে পবিত্র আত্মা কি আল্লাহ থেকে আলাদা কিছু?
কোরআনে পবিত্র আত্মার যে সংজ্ঞা তা ইসলামের মতো এক নয়, কারণ খ্রিস্টানরা যখন পবিত্র আত্মার কথা বলে তারা মনে করে এটি ত্রিত্ববাদের একটি অংশ, যদিও ত্রিত্ববাদ শব্দটি বাইবেলের কোথাও নেই। পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। যখন তারা পিতা বলে তখন তারা সর্বশক্তিমান ঈশ্বরের কথা ভাবেন, যেমন একজন সান্টা ক্লজ স্বর্গে বসে আছেন আর পৃথিবীটা তার পায়ের নিচে। যখন তারা পুত্র নিয়ে কথা বলে তারা যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ভাবে। যখন তারা পবিত্র আত্মা নিয়ে কথা বলে তারা পেন্টেকস্টের সময় কবুতরের কথা ভাবেন, অথবা যখন যীশুখ্রিস্ট বাপ্তিস্মা নিচ্ছিলেন সে সময়ের কথা ভাবেন। কোরআনে যে আত্মার কথা বলা হয়েছে তা কি? আমি বিশ্বাস করি কোরআন এখানে প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম সম্পর্কে বলছেন। তিনি ফেরেশতাদের মধ্যে একজন। তার অন্যতম প্রধান কাজ ছিল বাণী পৌঁছে দেওয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাই আমরা এই ফেরেশতায় বিশ্বাস করি। তাই আপনি যদি বলেন যে সেখানে একটি আত্মা আছে, আমাদের কোনো সমস্যা নেই। প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম সম্পূর্ণ আলাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে। এমনকি উল্লেখিত বাইবেলেও এই আত্মা আলাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে। তারা একীভূত নন। এটি গির্জার নিজস্ব শিক্ষা, কারণ ত্রিত্ববাদ শব্দটি বাইবেলের কোথাও পাওয়া যায় না। কিন্তু যদি আপনি কোরআন পড়েন তবে ত্রিত্ববাদের কথা কোরআনের দুবার উল্লেখ করা হয়েছে। সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর, যেখানে বলা হয়েছে ত্রিত্ববাদ বলো না, এটা থেকে বিরত থাকো, এটাই তোমাদের জন্য উত্তম। এবং একই বাণী পুনরাবৃত্তি করা হয়েছে সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার তিয়াত্তর, সেখানে বলা হয়েছে নিশ্চয়ই তারা কুফরি করছে যারা বলে যে ঈশ্বর তিনের মধ্যে এক। সুতরাং ত্রিত্ববাদ শব্দটি কোরআনে দুবার এসেছে এবং উভয় স্থানেই বলা হয়েছে যে এই ধারণাটি ব্যবহার করা ভুল। সবচেয়ে কাছাকাছি ত্রিত্ববাদের যে আয়াতটি বাইবেলে আছে সেটা হলো জনের অধ্যায় পাঁচ আয়াত সাত, যেখানে বলা হয়েছে স্বর্গে সাক্ষ্য দেওয়ার জন্য তিনজন আছেন, পিতা, বাক্য এবং পবিত্র আত্মা, আর এই তিনজনই এক। তো এই আয়াতটি আপনি যদি রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেলের পড়েন, যা বত্রিশ জন উচ্চমানের খ্রিস্টান পণ্ডিত দ্বারা সংশ্লিষ্ট করা হয়েছে, তারা বলেছেন যে এই আয়াতটি গসপেল অফ জন অধ্যায় পাঁচ আয়াত সাত একটি বাইরে থেকে ঢোকানো, এটা বানোয়াট ও জাল। তাই তারা এই আয়াতটিকে বাইবেল থেকে বের করে দিয়েছেন। সুতরাং বাইবেলের যে আয়াতটি সরাসরি ত্রিত্ববাদ নিয়ে কথা বলছিল না, কিন্তু তার সবচেয়ে কাছাকাছি ছিল, খ্রিস্টান শিক্ষাবিদরাই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন বানোয়াট এবং জাল হিসেবে। এবং কোরআনে বলা হয়েছে জিব্রাইল আলাইহিস সালামের কথা, তিনি একজন ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর তাহলে কি আপনি শাহাদা বলতে চান?
না না না, কারণ আমার একটা অতিরিক্ত প্রশ্ন আছে।
তাহলে আমি বলবো একজন সত্যিকারের মুসলিম একজন খ্রিস্টানের চেয়ে অনেক বেশি খ্রিস্টান, কারণ বাইবেলে বলা হয়েছে
In the book of Proverbs, chapter number twenty, verse number one.
যে অ্যালকোহল একজন উপহাস করে।
In the book of Ephesians, chapter fifteen, verse number eight.
বলা হয়েছে মদ পান করো না। বেশিরভাগ মুসলিম মদ পান করেন না, কিন্তু খ্রিস্টানদের মধ্যে অনেকেই এটা করেন। বাইবেলে উল্লেখ করা হয়েছে যে যীশুখ্রিস্টের অষ্টম দিনে খতনা করা হয়েছিল, কিন্তু খ্রিস্টানদের মধ্যে কেউ সেটা পালন করেন না। অন্যদিকে মুসলিমরা সবাই এটা পালন করেন।
It's mentioned in the book of Leviticus, chapter number eleven, verse number seven. In the book of Deuteronomy, chapter number fourteen, verse number eight. In the book of Isaiah, chapter number sixty, verse number two.
যে শুকরের মাংস খেও না, কিন্তু বেশিরভাগ খ্রিস্টানই শুকরের মাংস খান আর মুসলিমরা তা একেবারেই খান না। তাহলে বলুন, যীশুখ্রিস্টের শিক্ষা কে বেশি অনুসরণ করছে, মুসলিমরা না খ্রিস্টানরা?
আর যদি ভালোবাসা, নম্রতা, সে কি একজন মুসলিমের চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে? এটা কি সম্ভব যে এমন কোনো ব্যক্তি কি ঈশ্বরের নিকটবর্তী হতে পারে যে মুসলিম নয়?
যে ব্যক্তি মুসলিম নয় সে কি ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে? মুসলিম শব্দের সংজ্ঞা কি? মুসলিম মানে হলো সেই ব্যক্তি যে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে। অমুসলিম হলো এমন একজন ব্যক্তি যে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না। সুতরাং আপনার প্রশ্নটি হলো, যে ব্যক্তি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না, সে কি এমন ব্যক্তির চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে? আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? আপনার প্রশ্নটি আমার কাছে হলো, একজন অমুসলিম কি পারে? অমুসলিম মানে যে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না, সে কি এমন ব্যক্তির চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে? আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন।
হ্যাঁ স্যার।
তাহলে আপনি কি আপনার প্রশ্নের মাঝখানে বিভ্রান্তি বা সমস্যাটি বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তার মানে উত্তরটি হলো না। তার মানে যে ব্যক্তি অমুসলিম, যে ব্যক্তি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না, সে কখনোই এমন ব্যক্তির চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে না যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে। একজন অমুসলিম কখনোই একজন মুসলিমের চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে না। আপনি উত্তর পেয়েছেন।
আমার প্রশ্ন হলো, আপনার কাছে ঈশ্বরের উৎসটা কি?
ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন। যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার বন্ধু জন একটা সন্তান জন্ম দিয়েছে, ছেলে না মেয়ে?
বলতে পারছি না, অনুমান করতে পারছি না।
সরি, চেষ্টা করেন, ফিফটি পার্সেন্ট হলেও বলেন।
হ্যাঁ, পঞ্চাশ ভাগ, অর্ধেক সম্ভাবনা।
ঠিক আছে, ছেলে।
ছেলে।
পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে?
না।
এখন বুঝতে পেরেছেন। পুরুষ সন্তান জন্ম দিতে পারে না, তাহলে ছেলে না মেয়ে প্রশ্নটা আসে কি করে? তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি। আপনার প্রশ্ন কে ঈশ্বরকে সৃষ্টি করেছে, প্রশ্নটাই অযৌক্তিক। তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি। প্রত্যেক সৃষ্টির একজন স্রষ্টা থাকে, ঈশ্বরের কোনো স্রষ্টা নেই।